আজকের ডলার ক্রয় এবং বিক্রয় রেট এখন আপনাদেরকে জানিয়ে দেব। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই অনুরোধ রইল। ডলারের দর বেঁধে দেওয়ার পরেও খোলা বাজারে এ মুদ্রা তিন দামে বিক্রি হচ্ছে। একটি কেন্দ্রীয় ব্যাংকের বেঁধে দেওয়া মূল্য, দ্বিতীয়টি মানি এক্সচেঞ্জ হাউস রেট ও 3 নম্বরটি এক্সচেঞ্জ হাউসগুলোর নিয়োজিত এজেন্টের দাম। রেমিটেন্স হিসেবে ডলার বিক্রয় মূল্য তথা প্রবাসীদের পাঠানো ডলারের রেট কত করে পাওয়া যাচ্ছে কোন এক্সচেঞ্জে তা জানিয়ে দিচ্ছি। মার্কিন 1 ডলার 117 টাকা 26 পয়সা দিচ্ছে MoneyGram exchange house. Western union দিচ্ছে 116 টাকা 82 পয়সা করে। আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাওয়া যাচ্ছে 115 টাকা 83 পয়সা করে। আর বাংলাদেশের ইসলামী ব্যাংক দিচ্ছে 116 টাকা 50 পয়সা করে। ডলার ক্রয় মূল্য, আপনি যদি ডলার কিনতে চান তাহলে কোথায় কেমন দাম তার একটি ধারণা দেওয়া হলো। মানি এক্সচেঞ্জগুলো বিক্রয় করছে 121 টাকায়, এজেন্টরা বিক্রয় করছে 121 টাকা 50 পয়সায়। মানি এক্সচেঞ্জ হাউসগুলোর বাইরে বিক্রি করছে 121 টাকা 60 পয়সা করে। বাংলাদেশ ব্যাংকের বেঁধে দেওয়া রেট 117 টাকা, আর ইসলামী ব্যাংক বিক্রয় করছে 117 টাকা 50 পয়সা করে।